আচ্ছা, আবার নিচে দেখতেছি ওয়ার্ডরোব সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটি আবার আপনার পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লক আছে তো নাকি?
এই যে এই জায়গাতে, এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লক আছে। এই যে দেখেন না লক, এই যে লক আছে, এই যে লক আছে। তারপরে এই যে দেখেন চাবি আছে, এই যে লকের চাবি।
ও আচ্ছা, তো আজকে আজকে এটার প্রাইস কত রাখতেছেন সর্বনিম্নটা?
আবার এই যে নিচে দেখেন আট হাজার পাঁচশো টাকা রাখতেছি। আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য আরো সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটা একটু দেখি আমরা।
জি হ্যাঁ, ওইটা আপনি দেখতে পারেন। এটা একটা নতুন কালেকশন আছে, এই যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রিন্টিংটা খুব সুন্দর লাগতেছে, মানে একটা ঘরে রাখলে তো অবশ্যই বাসবে ঘরটা।
হ্যাঁ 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 অবশ্যই অনেক সুন্দর ডিসপ্লে ধরবে।
আচ্ছা আচ্ছা,
জি জি, এটা তো আমরা নতুন কোয়ালিটির মাল, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে, যদি আপনারা নিতে চান।
আবার এখানে দেখতেছি ওয়ার্ডরোব।
হ্যাঁ, এইটি আবার আগের কালেকশন ছিল, কিন্তু এই যে এই যে দেখেন।
ও আচ্ছা, এগুলিও মানে খুব স্মুথ এবং কি।
জি জি হ্যাঁ অনেক। এটি আপনারা যারা রুমের জন্য ব্যবহার করে একটা, এই যে দেখেন,
আচ্ছা, এটির প্রাইস কেমন পড়তেছে?
এটির প্রাইস আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা,
হুম, আবার এই জায়গা তো আছে, এইটি আর ছোট, ওই হ্যাঁ ওইটি অন্যদিন দেখাবো।
তাহলে তো অনেক ছোট, ওইটা আমার সিঙ্গেল। ও আচ্ছা,
আজকে এই ভিডিওতে তিনটাই থাক। আপনার যদি আর এইটা দেখেন ব্ল্যাক কালার আছে, এই যে এই কোয়ালিটির মালটা দেখেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর ডিজাইন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং কি আপনারা চাইলে আসতেও পারেন। তো ডিসকাউন্ট অবশ্যই আছে নাকি?
ডিসকাউন্ট অবশ্যই আছে, সাড়ে আট হাজার টাকার থেকে আর অনেক ডিসকাউন্ট আপনারা পাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে এখানেই থাকি, পরবর্তীতে দেখা হবে কোনো একটা ভিডিওতে।
এখানে জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।